কতদিন তো হয়ে গেল সবজি বাগানটা করে রেখেছি, কিন্তু সেই সবজি বাগানের কোনো যত্নই নেওয়া হয় না। এতদিন তো হাজব্যান্ড বাড়িতে ছিল, সেই যত্ন করলো, কিন্তু এখন তো কেউ যত্ন করার মতো নাই। আমার সবজি বাগানের পরিচর্যা তো আমারই করতে হবে, সেই জন্য নেমে পড়লাম পরিচর্যা করার উদ্দেশ্যে। আর পরিচর্যার প্রথম ধাপ কি জানেন? ঠিকমতো পানি দিতে হবে। ঠিকমতো পানি না দিলে তো গাছগুলো বেড়েই উঠবে না, তাহলে সবজি খাবো কি করে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। এক পট ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে চলে আসলাম গাছের সামনে, আর পানিও দেওয়া শুরু করে দিলাম। গাছগুলো মাশাআল্লাহ অনেকটা বেড়ে উঠেছে, আর গাছগুলো দেখলেই মনের মধ্যে শান্তি লেগে যায়। আমিও নাকি বাগানে গাছ লাগিয়ে সেই গাছেরই পরিচর্যা করা শুরু করে দিয়েছি। ভাবলেই কেমন জানি লাগে মনের মধ্যে। যাই হোক বন্ধুরা, দোয়া করবেন যাতে আমার সবজি গাছগুলো সুন্দর মতো বড় হয়ে যায় এবং সবজি ধরে আর আমরা সবজি খেতে পারি। এইদিকে সবজি বাগান থেকে আসার সময় দেখি আমাদের ফুল গাছ থেকে কতগুলো ফুল পড়ে আছে, আর এই ফুলের কালারটা দেখেন কতটা সুন্দর, একদম হলুদ কালার। তবে এই ফুলগুলোর ঘ্রাণ কিন্তু একদমই কম। আমি ভাবলাম যে ফুলগুলো এখন আমি কুড়াবো আর কুড়িয়ে একটু দুষ্টুমি করব ফুলগুলো নিয়ে। আর যেই কথা সেই কাজ, আমি কিন্তু ফুলগুলো কুড়ানো শুরু করে দিয়েছি আর কুড়িয়ে কিন্তু আপনাদের দেখাতে একদম ক্যামেরার সামনে চলে আসছি। দেখেন কতগুলো ফুল কুড়ানো হয়ে গেছে, আর এই ফুল নিয়ে এখন আমি দুষ্টুমি শুরু করে দিয়েছি, কারণ এখন বিকালবেলা, বিকালবেলা কোনো কাজকর্ম নাই, এজন্য বসে বসে মজা করতেছি। এইদিকে দুষ্টুমি করতে করতে বিকেল থেকে পরের দিন সকালে চলে আসলাম। সকালবেলা হলো অনেক বেশি রোদ উঠছে, আর আমাদের হলো হলুদ মরিচ নিয়ে আসছে। হলুদ আর মরিচগুলো ভালোভাবে শুকাতে হবে, এজন্য আমি ছাদে চলে আসলাম মরিচ আর হলুদগুলো রোদ্রে দিতে। ওইদিকে দেখেন আমাদের তাল গাছগুলো, আর এই তাল গাছে কিন্তু তালের শ্বাস হয়েছে। কার কার তালের শ্বাস খেতে ভালো লাগে আমার অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই হলুদ মরিচগুলো রোদ্রে দিতে এসে এত গরমের তাপ লাগতেছে, আর মরিচগুলো যেহেতু আমি হাত দিয়ে নেড়ে নেড়ে রোদ্রে দিয়েছি, আমার কিন্তু মুখের মধ্যে একদম জ্বলে ছারখার হয়ে গেছে। এমন অবস্থা হবে আমি আগে জানলে অনেক ভোরে এসে রোদ্রে দিয়ে যেতাম, যখন কিনা অনেক টাটকা রোদ না থাকতো। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রোদ্রে দিয়ে ফেলেছি। এদিকে আমার হাত আর মুখ দুইটাই কিন্তু অনেক বেশি যন্ত্রণা করতেছে, জ্বালা পোড়া করতেছে। আর হলুদগুলো হলো অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আমার এত ভালো লাগতেছিল। আর মরিচের ঘ্রাণে তো আম্মাখা খাইতে মন চাইছে। আর এখন কেই বা বাগানে গিয়ে আম এনে দেবে, আমার তো বাগানে যেতেই ভয় লাগে, সাপের ভয়, সাপ থাকে কিন্তু আমাদের বাগানে অনেক বেশি। এইদিকে আমি দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম। লাল শাক আর করলা দুইটাই কিন্তু কেটে নিয়েছি, আর ভাত কিন্তু আগেই রান্না হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের সিম্পল রান্না বান্না। লাল শাক রান্না করব, করলা ভাজি করব আর চিংড়ি মাছের ভর্তা করব। এই সিম্পল খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। এইদিকে দেখেন করলাগুলো আমি কতটা মোটা মোটা করে কেটেছি, কারণ আমি চিকন করে কাটতেই পারি না। তো কি আর করব, যেমন পারি তেমনই তো কাটতে হবে, তাই না? তো আমার রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। এক চুলায় লাল শাক ভাজা হচ্ছে, আরেক চুলায় কিন্তু করলাটা আমি ভেজে নিচ্ছি। দুই চুলায় রান্না করলে খুব তাড়াতাড়ি হবে। যেহেতু আজকে কম রান্না বান্না, ভাবতেছি তাড়াতাড়ি রান্না করে গোসল করে ফেলবো। প্রচুর গরম লাগতেছে আজকে, যেমন প্রচুর রোদ উঠছে ওই রকম গরমও লাগতেছে। গরমে পুরো অস্থির অস্থির মনে হচ্ছে। যাই হোক, আমি কিন্তু রান্নাটা শেষ করে আদা কাটতে বসে যাব। কারণ কি জানেন, আদাগুলো কয়েকদিন ধরেই আনছে কিন্তু পচেও যাচ্ছে, আরও আগেই কাটার দরকার ছিল। আমি এতদিন সময় পাই নাই তাই কাটি নাই, আজকে অনেকটা সময় আছে, এজন্য ভাবলাম এই সময়ের মধ্যেই আদাগুলো কেটে নিই। আদাগুলো কেটে কিন্তু হাত মুখ ধুয়ে আসছি, এখন একটু ফ্রেশ হবো। আর ভিডিওটি আমি এইখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।